পদযাত্রা শেষে বেহালায় এক জনসভায় তৃণমূল কংগ্রেস নেত্রী বলেন, বাইরে থেকে এসে বড় বড় কথা অনেকেই বলতে পারেন, কিন্তু বাংলার উন্নয়নের আসল কাণ্ডারি তিনি। বেহালা পর্যন্ত মেট্রো সম্প্রসারণ, গঙ্গার নিচ দিয়ে মেট্রো, এসব প্রকল্পই তিনি রেলমন্ত্রী থাকাকালীনই অনুমোদিত হয়েছিল।
এই যে মেট্রো আজ বেহালা দিয়ে যাচ্ছে, এটা কার সময় করা? কে করেছিল? টাকা রেখে এসেছিলাম পিঙ্ক বুকে, যাতে আমি রেল মিনিস্টার থেকে চলে গেলেও প্রজেক্ট যাতে ক্যান্সেল করতে না পারে। আপনাদের মনে আছে, আমি রাষ্ট্রপতিকে নিয়ে এসে ব্রতচারী ক্লাবে এই প্রজেক্ট উদ্বোধন করেছিলাম। আমি 2009 সালে করে দিয়ে গিয়েছিলাম, আর আমি যদি থাকতাম 2 বছরের মধ্যে কমপ্লিট করে দিয়ে বেরিয়ে যেতাম। উনি উদ্বোধন করে বড় বড় কথা বলছেন, লজ্জাও করে না। যত মেট্রো আছে বাংলায় প্রত্যেকটা আমার করা, একটাও ওনাদের সময় করা নয়।